প্রাকৃতিক বিপর্যয়ের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। এবার গোটা বাংলার জন্যেই একটা বিপর্যয় আছে, দুর্ভোগ দুর্যোগ আছে এমনটা পূর্বাভাস রয়েছে। গভীর নিম্নচাপ তার কারণ, সেটা ছত্তিশগড়ের দিকে এগোলেও তার প্রভাব বাংলায় পড়ছে। এমনকি উত্তরবঙ্গের জেরে ভারী বৃষ্টিপাত হবে বলেও পূর্বাভাস রয়েছে। কমলেশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলেশ, কি অবস্থা এখন, পূর্বাভাস কি রয়েছে?
দেখো, প্রথমে এই মুহূর্তে যে পরিস্থিতি এখন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মানে মূলত বর্ধমান শহরের আশপাশ এবং সবচেয়ে বড় কথা কলকাতা লাগোয়া উত্তর শহরতলি, ওখানে উত্তর চব্বিশ পরগনার একটা বড় অংশ এই মুহূর্তে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই দমকা হাওয়া বইছে। এই পরিস্থিতিটা আজকে বিভিন্ন জায়গায় থাকবে। দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি বাদলা চলবে। কিছু জায়গা যেমন বীরভূমের মতো জেলা যেখানে অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে, উত্তরবঙ্গেও কিছু জায়গায় গতকাল ভারী বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা আজকে, আগামীকাল এবং তার পরের দিন অর্থাৎ তিন দিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি অঞ্চলে অনেক জায়গায় ধস নামার আশঙ্কা রয়েছে এবং নদীগুলোতে বা জলস্তর বাড়বে। এবং আরো একটা দুশ্চিন্তার বিষয়, ছত্তিশগড়ের নিম্নচাপে এই মুহূর্তে ঝাড়খণ্ডে প্রচুর বৃষ্টি হচ্ছে, ফলে ডিভিসি জল ছাড়ার পরিমাণ অনেকটা বাড়িয়েছে।
হুম,
সত্তর হাজার কিউসেক হারে ডিভিসি জল ছাড়ছে এবং যেহেতু বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে দ্বারকেশ্বর, গন্ধেশ্বরীর মতো নদীতেও জলস্তর বাড়তে পারে। সব মিলিয়ে বাংলা একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে বর্ষার শেষ পর্যায়ে এসেও। আশ্রয়।
ধন্যবাদ কমলেশ।